চলতে দিন, প্রকৃতিকে প্রকৃতির আপন গতিতে চলতে দিন।
আসুন প্রকৃতিকে প্রকৃতির গতিতে চলতে দেই।
দেখুন একটা আম গাছ কত সুন্দর জন্মেছে, তাকে আমি উঠিয়ে নিয়ে
দেখুন প্রকৃতি আম খেয়ে একটা বিচি ফেলেছে ময়লার ডাস্টবিনে, এখানে গাছটা হয়ে গিয়েছে। আমার নজরে পড়েছে, আমি গাছটাকে উঠাইয়া
একজনের বাগানে লাগিয়ে দিলাম, রোপণ করে দিলাম। গাছ লাগাতে কারো জমি লাগে না, যে কারো বাগানে ঢুকলেই হয়, গাছ কাটলে সমস্যা।
সুন্দর করে পরিষ্কার করে এখন অন্য জায়গায় রোপণ করে দিব।
আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, সমাজ সুন্দর করি, সমাজকে সাজাই,
গাছ রোপণ করতে কারো জায়গা জমি লাগে না। ওই যে আমি আরেকজনের বাগানে ঢুকছি, এই যে বাগানে ঢুকলাম, বাগানে ঢুকে এখানে মাটিটা খুব ভালো।
পরিবেশের ভারসাম্য রক্ষা করি। এই গাছটা একদিন ফল দিবে, ফুল দিবে, পাখিরা বসবে, ছায়া দিবে।
গর্ত করার জন্য কিছু পাইনি, একটি পুরানো কলম পেয়েছি, এটা দিয়েই গর্ত করলাম।
প্রকৃতি কখনো বেইমানি করে না, তাই প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।
গর্ত গর্ত করছি, সার মাটি খুব ভালো।
প্রকৃতিকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন।
গাছটাকে গর্ত করে ভালো করে গর্ত করে
কখনোই প্রকৃতির সাথে বেইমানি করবেন না।
এই যে লাগালাম বিসমিল্লাহির রহমানুর রাহিম।
প্রকৃতির সাথে বেইমানি করলে প্রকৃতি আপনার সাথে বেইমানি করবে।
গাছটাকে রোপণ করলাম।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এইভাবে সুন্দর করে কোথাও যদি কোনো গাছ দেখেন অবশ্যই রোপণ করে ফেলবেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ
গাছ লাগানো একটা সোয়াবের কাজ, একটা জীবন বাঁচাইলেন আপনি।
সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
একটা কাঠি দিয়ে দিলাম যাতে শক্ত থাকে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ফলো দিবেন।
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। প্রকৃতি ও প্রেম প্রকৃতিকে করুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ইউটিউবকে।
ধন্যবাদ সবাইকে।